আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় যখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার অনেকের সাথে যখন আমরা চ্যাটিং করি, আমাদের লেখাগুলো কিন্তু নর্মাল থাকে। ফর এক্সাম্পল হিসেবে আমি আমার নামটা এখানে লিখলাম। আমরা কিন্তু আমাদের কিবোর্ডের মাধ্যমে আমাদের লেখাগুলোর স্টাইল কিন্তু পরিবর্তন করতে পারি না, অন্য কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেখান থেকে কিন্তু এই লেখাগুলো স্টাইলিশ করতে হয়। আজকের পর থেকে আপনি আপনার কিবোর্ডের মাধ্যমে আপনার যেমন ইচ্ছা তেমন কিন্তু লেখাগুলো করতে পারবেন। এখন দেখুন আমার নামটা কিন্তু এখানে লিখেছি, এটা একটা নর্মাল শানু, আমার নামটা এখানে লিখলাম। তো যখন আপনি লেখাগুলোকে স্টাইলিশ করতে চাইবেন, আপনি যেটা লিখতে চান প্রথমে এখানে লিখবেন। লেখার পর এখানে আমি এই যে লেখাটাকে চিপে ধরে রাখলাম, তারপর দেখুন সব কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তারপর দেখুন এখানে যে তিনটা ডট আছে এখানে ক্লিক করব। এখান থেকে আমি যদি এই যে বোল্ডে ক্লিক করি, দেখুন আমার লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেন এটা যদি আমার কাছে ভালো না লাগে আমি আরেকটা সিলেক্ট করব, তার জন্য আবার লেখাগুলোতে আমি চেপে ধরে রাখবো। তারপর আবার তিনটা ডট এখানে আমি ক্লিক করব। দেন এখান থেকে এই অপশনটা যদি আমি সিলেক্ট করি তাহলে দেখুন লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, স্টাইলটা পরিবর্তন হয়ে গেছে। আমার কাছে এটাও ভালো না লাগে, আমি আবার এখানে চেপে ধরে রাখবো। এই যে তিনটা ডট আছে আমি আবার এখানে ক্লিক করব। আবার যদি এই অপশনটাতে ক্লিক করি তাহলে দেখুন লেখাটা কিন্তু আর এক স্টাইলের হয়ে গেছে। তারপর আপনি যেরকম পছন্দ আপনার, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার মন মতো হয় নাই আপনি এখানে সিলেক্ট করে তিনটা ডট অপশনে ক্লিক করে এখান থেকে একের পর এক আপনি সিলেক্ট করবেন, দেখবেন লেখাগুলো স্টাইলিশ কিন্তু হয়ে গেছে। এখন দেখুন আমার কাছে এই লেখাটা ভালো লেগেছে, আমি এটাকে সেন্ড করব। তাহলে দেখুন এটা কিন্তু স্টাইলিশ ভাবে কিন্তু সেন্ড হবে, এটা কিন্তু আর পরিবর্তন হবে না। তো এভাবে যে কোনো লেখাকে কিন্তু আপনারা স্টাইলিশ করতে পারবেন আপনাদের মোবাইলের মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন শিখতে পারে।